নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। আর এই রেসিপিটা কম বেশি আমার সব বন্ধুরাই করতে পারেন, তবে আজকে যেভাবে আমি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটাই দেখে নেওয়া যাক। এখানে আমি বড় একটা বাঁধাকপির অর্ধেকটা ভালো করে কেটে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নেওয়ার পর আমি শুধুমাত্র জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে আছে ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া আলু। এখানে আলুটাকে আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আর এখানে রয়েছে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে আমি গ্যাস ওভেনটাকে অন করে নিলাম। এবার কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এটাকে আমি একটা খুন্তি দিয়ে নেড়েচেড়ে কড়াইয়ের চারিপাশে একটু মাখিয়ে নিলাম। এখন আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো কাতলা মাছের মাথা। এখানে আমি একটা মাছের মাথাকে দু টুকরো করে নিয়েছি। এবার এই মাছের মাথাটাকে খুব ভালো করে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে আমি ভেজে নেব। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা প্রতিদিনই আমার সঙ্গে থেকে আমার ভিডিওগুলোকে ওয়াচ করছেন আর সুন্দর সুন্দর কমেন্টও করছেন। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য কিন্তু বন্ধুরা আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু দু পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি অন্য একটা পাত্রে তুলেও নিয়েছি। এখন কড়াইতে তেলের পরিমাণ খুব কম থাকায় আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, তবে আমি কিন্তু আমার প্রতিদিনের রান্নায় খুব অল্প পরিমাণে তেলই ব্যবহার করি। এখন আমি এই তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা জিরে আর দুটো চেরা শুকনো লঙ্কা। এই যে বন্ধুরা, সাদা জিরে ও শুকনো লঙ্কা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো কেটে ও ধুয়ে রাখা আলুর টুকরোগুলোকে।
এই যে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে জিরে আর শুকনো লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে আর এখান থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে কিন্তু হালকাভাবে আমি ভেজে নেব। আজ যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বন্ধুরা আমার অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আলুর মধ্যে কিন্তু এখন আমি সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকাও দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়ে আবারও আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু আলুগুলো খুব হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এই যে বন্ধুরা, পেঁয়াজ কুচানোটা কিন্তু আমি এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকেও কিন্তু খুবই হালকাভাবে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা দিয়ে আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য আমি আবারও কড়াইটাকে ঢেকে দিলাম। 1.5 থেকে 2 মিনিট পর আমি কড়াই ঢাকাটা এখন খুলে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু খুব হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন ভাজা আলু ও পেঁয়াজটাকে একটু সাইড করে রেখে কড়াইয়ের মাঝখানটা আমি একটু জায়গা বার করে নিয়েছি। আর ওই জায়গার মধ্যে আমি দিয়ে দিলাম 8-10 টুকরো থেতো করা রসুন আর 1 টুকরো গ্রেট করা আদা। এই যে বন্ধুরা, আদা আর রসুনটাকে আমি এখন দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে সবগুলোকে একসঙ্গে আবারও মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আদা রসুনটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর তারপর সবগুলোকে একসঙ্গে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পাকা টমেটো কুচি ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন লঙ্কা ও টমেটোটা দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে নিলাম। একটু সময় এইভাবে এটাকে নেড়েচেড়ে নেওয়ার পর টমেটোটা কিন্তু এখন একটু গলে গেছে। আর টমেটোটা গলে গেলেই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এই যে এই বাটিতে কিন্তু আমি গুঁড়ো মশলাগুলোকে নিয়ে নিয়েছি। এখানে 1 চামচ করে জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো রয়েছে, হাফ চামচ রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো আর রয়েছে পরিমাণ মতো হলুদ। এবার এই মশলা বাটিটার মধ্যে সামান্য জল মিশিয়ে কিন্তু আমি 2 মিনিট এটাকে ভিজিয়ে রেখেছি। এইভাবে আলু আর টমেটোটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাতলা মাছের মাথাটা। আর কড়াইতে মাছের মাথাটা দেওয়ার পর খুন্তি দিয়ে কিন্তু এইভাবে আমি একটু আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। আর মাছের মাথাটা এইভাবে ভেঙে নেওয়ার পর বাঁধাকপির ঘন্টটা কিন্তু আরও টেস্টফুল হবে।
এবার এটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাপানো বাঁধাকপিটাকে। আর এখানে বাঁধাকপিটা ভাপ দিয়ে নেওয়ার পর এটাতে কিন্তু জল ঝরিয়ে রাখা ছিল, ভাপানোর জলটা কিন্তু আমি চেপে ফেলে দিয়েছি। আর বাঁধাকপিটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু এটা আমার মেশানো হয়ে গেছে। যেহেতু বাঁধাকপিটা শুধু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তাই এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর পরিমাণ মতো লবণ দেওয়ার পর এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। বেশ কিছুটা সময় এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন কিন্তু এটা খুব ভালোভাবে সবগুলোর সঙ্গে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলার পেস্টটিকে। এই যে বন্ধুরা, পুরো পেস্টটাই কিন্তু আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলাটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু রেসিপিটা আমার প্রায় হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দেব একটু আটার পিটুলি। আমি এখানে আটা দেব, আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। লক্ষ্য করুন বন্ধুরা, আমি কিন্তু 1 চামচ পরিমাণে আটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা মেশানোর পর কিন্তু অনেকটাই আঠালো মতো হয়ে যাবে। আর এই কফি ঘন্টটা নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তবে চিনিটা কিন্তু চাইলে আপনারা বাদ দিয়ে দিতে পারেন। আমি কিন্তু যে কোনো ঘন্ট রেসিপিতে এরকম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে থাকি, এতে করে তেল, ঝাল ও লবণের ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। আর একই সঙ্গে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। আর এই ঘি আর গরম মশলা দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা বাঁধাকপির ঘন্টের টেস্টটা পুরোটাই পাল্টে যাবে। আর এটা কিন্তু খেতে এখন পুরো অনুষ্ঠান বাড়ির বাঁধাকপি ঘন্টের মতো মনে হবে। সেই রকম অনুষ্ঠান বাড়ির স্বাদ ও গন্ধে ভরপুর বাঁধাকপির ঘন্ট। এখন এটাকে গরম ভাত, পরোটা, লুচি, রুটি যা দিয়ে খুশি খেতে পারবেন। এখন ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।